আসসালামু আলাইকুম আজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গেরা অরণখোলা, এখানে শরৎনগর হাট আমি প্রতি সপ্তাহে হাট করি, ঠিক আছে?
আচ্ছা, প্রতি শনিবার শরৎনগর হাট, সপ্তাহে একদিন।
জি জি জি, একদিন
আচ্ছা, আর আপনার অরণখোলা প্রতি মঙ্গলবার।
মঙ্গলবার। জি,
কোন হাটে বেচা কিনা বেশি করেন ভাই?
দুই হাটে সমান সমানই হয়।
দুই হাটে সমান সমান হয়।
হ্যাঁ জি,
আচ্ছা, এবং পাবনা জেলার মধ্যে মনে হয় গাভী গরুর জন্য এই দুইটা হাটই।
দুই হাটেই সরেশ।
আচ্ছা, তো সব মিলিয়ে আপনার কালেকশন কেমন আছে?
হ্যাঁ ভালোই আছে, 15-16টা আছে, 10-12টা দেখাবো।
10-12টা দেখানো যাবে।
জি
আচ্ছা, দর্শকদের জানায় রাখি আমরা ভিডিওটি ধারণ করতেছি 28 সেপ্টেম্বর শনিবার শরৎনগর গরুহাটে এখন অবস্থান করতেছি।
জি, শনিবার। জি
তো আজিবর ভাই, যেহেতু আপনার বাচ্চা ছাড়া কালেকশন, আচ্ছা এখান থেকে শুরু করি।
জি জি, জি,
সাদা কালো গাভী, বেশ কয়েকটা সাদা কালো গাভী রয়েছে আজকে। গাভী সব সুস্থ সবল তো?
সব সুস্থ না হলে শেষ দর্শক ভাই লেয়া লাগবে না।
আচ্ছা, শুরুতেই যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, তাতে 4টা।
দাঁত বয়স কেমন? 4 দাঁত।
জি
হলস্টেন ফিজিয়ান, 4 দাঁত বয়স, সুস্থ সবল গাভী।
জি,
বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা প্রথম,
প্রথম। আচ্ছা, একটা বাচ্চা দিয়েছে, এখন তো বাচ্চা নাই। আচ্ছা, বাচ্চা নাই, গাবও নাই।
গাবো নাই, দুধ হবে না 8 লিটার।
দুধ আছে কয় কেজি? 8 লিটার।
জি, 1,10,000।
দাম কত চাচ্ছেন গরুটার? 1,10,000।
10।
আচ্ছা, 1,10,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি
আচ্ছা, পাশে আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতেছি, এটা তো হলস্টেন ফিজিয়ান।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতের 4 6টা।
এটার দাঁত বয়স 6 দাঁত।
জি, দ্বিতীয়।
বাচ্চা কয়টা দিচ্ছে? 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি
সুস্থ সবল গাভী, বাচ্চাটা ক্লিয়ার।
জি, 10 লিটার হবে তো বেলায়।
দুধ কয় লিটার আসবে? 10 লিটার।
জি,
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন চাচ্ছেন?
1,05,000।
1,05,000।
5
একদম বেচা দাম নাকি কথা বলার সুযোগ রাখছেন?
বেচা সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে, ক্রয় বিক্রয়ের স্বার্থে দরদাম করতে পারবে।
জি জি,
আচ্ছা, পরের যে গাভীটা দেখতেছি ফিজিয়ান, একদম কালো, সাদার ছাপ অল্প একটু আছে।
এটা ফ্রিজিয়ান। জি জি, দাঁতে 6টা,
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। আচ্ছা, বাচ্চা কয়টা দিছে?
বাচ্চায় প্রথম বাচ্চা ছিল।
প্রথম বাচ্চা ছিল।
জি
আচ্ছা, এখন তো বাচ্চা নাই, গাবও নাই।
জি,
আচ্ছা, মোটামুটি দুধ আছে কয় কেজি?
দুধ হবে না 11 লিটার দুই বেলায়।
11 লিটার দুই বেলা দিয়ে।
জি, দাম 1,20,000।
দাম কত যাচ্ছেন গরুটার? 1,20,000।
জি
আচ্ছা, 1,20,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
হ্যাঁ, সুযোগ আছে।
ছোট্ট একটা সাদা কালো গরু দেখতেছি, হলস্টেন ফিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, দাঁতে 2টা।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত।
জি,
4 নাম্বার সিরিয়ালের হলস্টেন ফিজিয়ান, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের গাবে।
আচ্ছা, এখন তো গাবও নাই, বাচ্চাও নাই।
না না, 10 লিটার।
বাটে দুধ আছে কি পরিমাণ? 10 লিটার।
জি,
আচ্ছা, 10 লিটার দুধ আছে। এই অবস্থায় কত দাম চাচ্ছেন?
দাম চাইছে 1,05,000।
1,05,000।
জি,
আচ্ছা, এটাকে লাখের নিচে আসা যায় না ভাই?
হালকা কিছু কম নেব,
1,05,000, লাখের নিচে হালকা কিছু কম বেশ করা যাবে।
করব
আচ্ছা যাক, এই জন্য জানিয়ে নিলাম আর কি, যেহেতু এটা একটু ছোট গরু, লাখের নিচে এটা বিক্রি হবে, কথা বলে দর্শকরা নিতে পারবে।
না না ভাই, ঠিকই আছে ভাই। জি নিতে পারবে।
আচ্ছা আসেন পরের গরু দেখাই।
দেখেন হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
5 নাম্বার সিরিয়ালের এই গরুটা কি জাতের? Holstein Friesian.
জি দাঁতে 4টা ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
জি
হলস্টাইন ফিজিয়ান, 4 দাঁত বয়স।
জি জি বাচ্চা প্রথম বাচ্চা ছিল।
বাচ্চা কয়টা দিছে? প্রথম। আচ্ছা, প্রথম বাচ্চা দিয়েছে, এখন তো বাচ্চা নাই।
জি বাচ্চা নাই, দুধ হবে না 11 লিটার।
বাটে দুধ আছে কি পরিমাণ? 11 লিটার।
জি সুস্থ না হলে দর্শক ভাই নেওয়া লাগবে না।
একদম সুস্থ সবল গাভী। দাম কত চাচ্ছেন?
দাম 1,10,000 নেব।
1,10,000।
জি সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা, বাটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেছি। তারপরে দর্শকরা হাট থেকে কিনলেও দহন করে নিতে পারবে, বাড়ি থেকে কিনলেও দহন করে দেখে নিতে পারবে।
জি দহন করে নিতে পারবে।
এই গরুটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2টা।
দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত।
জি প্রথম বিয়ানের গাবে।
প্রথম বিয়ানের গাভী, সুস্থ সবল।
জি
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার?
বাচ্চাটা ক্লিয়ার দেখেন দর্শক ভাই, আমার ভালো আমি বললে তো হবে না, দশজন ভালো বলা লাগে।
জি সেটাই, নাভি টাভি কিছুই নাই গাভীটার।
জি জি
আচ্ছা, গাভীটা মোটামুটি একটু বড় সড়ই আছে।
জি জি
সব মিলে 2 দাঁতের গরু যেহেতু, দুধ কয় লিটার আছে এই মুহূর্তে?
জি দুধ আছে এখন 10 লিটার দুই বেলায়।
10 লিটার।
জি 1,20,000।
দাম কত চাচ্ছেন? 1,20,000।
জি
আচ্ছা, 1,20,000 টাকা দাম চাওয়া, কথা বলার সুযোগ রাখছেন।
জি সুযোগ আছে।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি এটা তো মনে হয় 8 দাঁত হয়ে গেছে।
এটা দাঁতে সারা 8 দাঁত।
বাচ্চা কয়টা দিছে ভাই? সঠিক কথা বলবেন।
এটা বাচ্চা ধরেন আমি পাইনে 2-3 দিন হবে, 3 দিন হবে মিনিমাম।
আচ্ছা, আপনার কিনা?
এটা হ্যাঁ কেনা।
আচ্ছা, 3 দিন।
জি
তাতে কয়টা বাচ্চা দিছে আপনার আইডিয়া?
আর 4-5টা তো দিছে অবশ্যই।
4-5টা তো দিছেই না? এখন কি বাটে দুধ আছে?
দুধ আছে আর রানিং গাব, গাব আছে।
আচ্ছা, গাব আছে। আচ্ছা, পেট দেখে বোঝা যাচ্ছে যে মনে হয় গাব আছে।
জি
যাক, 4-5টা যাই দেখ বাচ্চা দিছে, কিন্তু দাঁতে 8টা আছে, এটা দর্শকদের জেনে বুঝে নিতে হবে।
জি জি হ্যাঁ একদম আমি সলিড কথা, আমি মিথ্যে কথা কবই না।
আচ্ছা, বাটে কি এখন দুধ আসতেছে না দুধ ছেড়ে দিছে?
আর 5-6 লিটার আছে।
5-6 লিটার আছে।
জি
আচ্ছা, দাম কত চাচ্ছেন গরুটার?
দাম গরুর 1,10,000।
1,10,000।
জি
গাব আছে, তাহলে বাচ্চা দেওয়ার বয়স কতদিন আছে?
জি বাচ্চা আমার যে আপনি ধরেন 4 মাস মতন গাব আছে, আপনার
4 মাসের গাব আছে না? আচ্ছা, 4 মাসের গাব আছে। দর্শকরা এখন নিলে চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে।
দাম তাহলে 1,10,000।
10। জি
আচ্ছা, পাশে আরেকটা গরু দেখতেছি, কালোর ছাপ বেশি সাদার অংশ কম।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি জি এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কি জাতের? দাঁত বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত।
জি
6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি
গাভী এখন গাবও নাই বাচ্চাও নাই।
না না দুধ আছে রান্না, দুধ আছে 10 লিটার দুধ।
কয় কেজি? 10 লিটার।
জি।
দাম কত যাচ্ছেন এটা?
দাম চাইছে 1,10,000।
1,10,000।
জি
আচ্ছা, 1,10,000 টাকা দাম।
জি
এ পাশে আরেকটা ছোট গরু দেখে শেষ করব।
জি।
এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
এটার দাঁত বয়স 2 দাঁত।
জি
হলস্টেন ফিজিয়ান, 2 দাঁত বয়স, প্রথম বিয়ানের গাভী। এখন বাচ্চা নাই, গাবও নাই, বাটগুলো ক্লিয়ার আছে।
না ক্লিয়ার না হলে দর্শক ভাই লেয়া লাগবে না ভাই।
আচ্ছা, দুধ আছে কয় কেজি?
দুধ হবে না 8 লিটার ভাই।
8 লিটার।
জি।
দাম কত চাচ্ছেন?
90,000 মাত্র।
মাত্র? কম করবেন নাকি একদম?
না সুযোগ আছে, তাও সুযোগ আছে।
সুযোগ আছে না?
হ্যাঁ সুযোগ আছে।
মাত্র 90,000 টাকা চাওয়া, তারপরেও কথা বলার সুযোগ রাখছেন।
জি কথা সুযোগ আছে ভাই।
আচ্ছা, তো ভাই শেষ মুহূর্তে আমরা জানবো যে এই যে বাচ্চা ছাড়া গাভী প্রতি হাটে নিয়ে আসেন, অনেক গাভী বেচা হয় মাশাআল্লাহ ভালোই, এত গাভী নিয়ে দর্শকরা আসলে করেটা কি?
জি ভাই। জি জি জি। ধরে না, সব তো আশাই করে বললেন, গরু কোনো প্রেগনেন্ট হওয়া যায়, কোনোটা প্রেগনেন্ট হয় না, গায়ে গোশ লাগলেও আর ওর যে দুধ রানিং দুধটা থাকে ওই দুধ বেশি ওর খাবার খায় যায়।
আচ্ছা,
আর গাব হলে তো গোটার দাম মেলা,
গাব হলে তখন দামটা বেশি হবে, এই তো?
গাব হলে দাম বেশি তো অবশ্যই হবে।
আচ্ছা, আর গাব না হলে দুধটা পাবে, গোশতের আকারে বিক্রি করে দিবে।
আর কষায় দাম আসবে তাও লাভ হবে।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার,
01300786057।
এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
জি জি।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।